আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। তো এই নাস্তাটি চা তৈরি করার আগেই কিন্তু তৈরি হয়ে যাবে, ঝটপট কয়েক মিনিটের মধ্যে নাস্তাটা তৈরি করা যায়। আর বাসার ছোট বড় সকলেই এই নাস্তাটি পছন্দ করবে এবং মজা করে খাবে। অনেক সফট হয়েছিল আর ভেতর থেকে অনেকটাই সফট এবং নরম এতটাই হয়েছিল বলার বাইরে। তো ভিউয়ার্স, দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা নরম হয়েছে। তো মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এক কাপ মেজারমেন্ট কাপের আটা দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা ডিম নিয়েছি আর ডিমের সঙ্গে আমি চার থেকে পাঁচ চা চামচ আনুমানিক চিনি দিয়ে দিলাম। তো মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন আমি ডিম আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। তো এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, অর্থাৎ গুঁড়ো পাউডার। এখন আমি এখানে দুই চা চামচ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ হবে। যে আমি ডিমটা চিনিটা ভালোভাবে চামচের মাধ্যমে ফেটিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়েছিলাম, সেই ডিমের মিশ্রণটাও দিয়ে দিলাম। তো আমার সব উপকরণ দেওয়া হয়ে গেছে। তো আমি এখন চামচ দিয়ে সব উপকরণগুলো একখানে করে নিচ্ছি। তো এটা কিন্তু এরকম দেখা যাচ্ছে, যখন আমি এটা হাত দিয়ে মেখে নেব তখন কিন্তু অনেকটাই সফট হবে। তো এরকম শক্ত শক্ত দেখা যায়, কিন্তু আসলে হাত দিয়ে যখন মেখে নেব বেশ কিছুক্ষণ, তখন চিনি থেকে একটা পানি ছেড়ে দিবে, তখন অলরেডি কিন্তু একটা সফট এসে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন যে কীরকম হয়েছে নরম। আর ইয়ে আর আমি হাতের মধ্যে আগে থেকে কিন্তু তেল লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে সুন্দর করে হাতে আগে আমি রাউন্ড করে নিয়েছি। নেওয়ার পর একটা আমি পিরিচের মধ্যে এটা নিয়ে সুন্দর করে একটা রাউন্ড দিয়ে নেব, অর্থাৎ গোল করে নেব। আর হচ্ছে আপনারা চাইলে এটা দুই হাতের মানে নিয়ে তালুর মধ্যেও করে নেওয়া যাবে, আবার হাতে এক হাত দিয়েও কিন্তু এই নাস্তাটি করে নেওয়া যায়। তো আমি এটা দেখাইলাম যে এরকম একটা পিরিচ নিয়ে কিন্তু এটা গোল করে নেওয়া যাবে। তো আগে থেকে আমি কিন্তু চুলা অন করে পরিমাণ মতো এখানে তেল দিয়েছি। আর চুলার তাপটা কিন্তু একেবারে লো হিটে এই নাস্তাটি করতে হবে, একবারে লো রেখে, তা না হলে কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হবে না। আর নিচে থেকে যখন উপরে ভেসে উঠেছে ফুলকো ফুলকো হয়ে, সেই পর্যায়ে আমি কিন্তু এগুলো ফিরিয়ে দিচ্ছি একটা কাঠির সাহায্যে।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আমি যে সাইজে দিয়েছি তার চেয়েও আমি যদি বলি এখানে তিন থেকে চারটা ডাবল ফুলে গেছে, এরকম হয়েছে। আর এতটাই সুন্দর হয়েছিল যে যা বলার মতো না। আর ভেতর থেকে একবারেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে, কোনো ভেতরে ওই ধরনের কাঁচা কোনো কিছু নেই। এই জন্য চুলার তাপটা কিন্তু একবারেই লো রেখে এটা ভেতর থেকে সুন্দরভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলের নতুন, তো অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো এভাবেই কিন্তু আমি কাঠিটা দিয়ে আস্তে আস্তে ফিরিয়ে দিয়ে সুন্দর করে একসঙ্গে, যেহেতু আমি এখানে আট পিস দিয়েছি, তো এভাবে আমি কিন্তু কাঠিটা দিয়ে চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সব অংশগুলো সিদ্ধ করে নিচ্ছি, অর্থাৎ একটা ব্রাউন কালার করে নিচ্ছি। তো আগে যেগুলো আমি দিয়েছিলাম সেগুলো অলরেডি কিন্তু হয়ে গেছে। তো আমি এখন ওগুলো কিন্তু একসঙ্গে উঠিয়ে নিচ্ছি আর বাকি চারটা আমি পরে উঠিয়ে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা কিন্তু কালার এসে গেছে। তো এখন আমি একটা ডিশের মধ্যে উঠিয়ে নিলাম। তো এভাবে আমি সবগুলো কিন্তু একইভাবে ভেজে নিব। আরও আমার বাকি কিছু আছে সেগুলোও আমি এভাবে সবগুলো ভেজে নেব। তো এই তো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক কাপ আটা আর একটা ডিম দিয়ে আমি এখানে এগারো পিস তৈরি করে নিয়েছি নাস্তাটি। তো এটা যদি অনেকে বলে কেক, ফ্রাই কেক, তো যে যেটাই বলুক না কেন, তারপরেও এটা কিন্তু বিকালে বৃষ্টির দিনে এরকম চায়ের সাথে জাস্ট সেই জমে যাবে। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।